হাসনাবাদ উচ্চ বিদ্যালয়ে 55 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব 2025। উক্ত অনুষ্ঠানে আমি এসেছি আমার পরিবার নিয়ে। তবে আজকের এই অনুষ্ঠানটি খুবই একটি ব্যতিক্রম ধরনের একটি অনুষ্ঠান। অনুষ্ঠানের চিত্রগুলো আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সকলের কাছে ভালো লাগবে।
প্রথমেই চলে আসলাম বুথের মধ্যে কার্ড কালেকশন করার জন্য।
এই, এরপরে আমার কার্যক্রম কি আছে? আর কিছু বাকি নাই?
তারপর যখন বিদ্যালয়ের দিকে প্রবেশ করতেছিলাম, খুবই ভালো লাগছিল। চমৎকার সুন্দরভাবে সাজিয়েছে গেটটি এবং এখানে লেখা আছে, "বন্ধু তুমি কেমন আছো, দেখা হবে প্রিয় প্রাঙ্গণে।" আপনারা জেনে আনন্দিত হবেন, এই বিদ্যালয়ে আমার ওয়াইফ পড়াশোনা করেছে। আমি অভিভাবক সদস্য হিসাবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। এসে দেখতে পেলাম উক্ত অনুষ্ঠানে কোনো প্রধান অতিথি ছিল না, সকল শিক্ষার্থীরাই ছিল প্রধান অতিথি।
প্রথম পর্বের সভাপতিত্ব করার জন্য জনাব এম মুজাম্মেল হক মহোদয়কে আহ্বান জানাচ্ছি।
সমস্ত পাপগুলি তুমি ক্ষমা করে দাও। রব্বুল
প্রতি আসন গ্রহণের পরে দোয়া অনুষ্ঠিত হয়। উক্ত দোয়ার মধ্যে অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য দোয়া করা হয়। দোয়ার শেষেই পতাকা উত্তোলন করা হয় জাতীয় সঙ্গীত দিয়ে। পতাকা উত্তোলনের শেষে অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে এখানে কেক কাটা হয়। এই কেক কাটার মাধ্যমে উক্ত অনুষ্ঠানটি পরিচালিত হয়।
বিদ্যালয়ের জন্মদিন উপলক্ষে কেক কাটা।
হাসনাবাদ উচ্চ বিদ্যালয় 1969 সালে প্রতিষ্ঠিত হয়। তারই পর থেকে 1972 সালে প্রথম ব্যাচ থেকে নিয়ে শুরু করে 2024 সাল পর্যন্ত সকল শিক্ষার্থীরা তাদের পরিচয় পর্ব শুরু হয়।
আমি 1972 সালে আমি এই প্রথম ব্যাচে আমি এই স্কুল থেকে মেট্রিক পাস করেছি।
Good, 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 good.
সবাই হাততালি, জোরে হাততালি দেন।
শুভেচ্ছা, শুভেচ্ছা সবাইকে। অনেক অনেক
করে যখন তাদের পরিচয় পর্ব দিচ্ছিল, তখন অনেকেই আগে আবেগ আপ্লুত হয়েছিল, যারা এই পৃথিবী মায়া ত্যাগ করে অনেক বন্ধু বান্ধব চলে গেছে এবং বহু বন্ধু বান্ধব দেশ বিদেশে আছেন, তাদেরকে অনেক মিস করেছেন এবং এই স্মৃতিকে তারা ধারণ করার জন্য অনেকেই অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন।
সেজন্য সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের স্কুলের জন্য বিভিন্নভাবে কাজ করে গেছেন। আমি সকল শিক্ষকদেরকে শ্রদ্ধার সাথে
বক্তব্য শেষে টিচারদের পরিচয় করে দেওয়া হয়, বর্তমানে যারা দায়িত্বরত অবস্থায় আছেন, এবং উক্ত অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যে সকল শিক্ষার্থীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে পরিচিত করে দেওয়া হয় মঞ্চের মধ্যে এসে। তারপরে দুপুরে লাঞ্চের বিরতি দেওয়া হয়। উক্ত বিরতির মধ্যে সকলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে খাবারের বুথ থেকে খাবার কালেকশন করে।
সুশৃঙ্খলভাবে লাইন ধরেছে এই প্রাক্তন সকল শিক্ষার্থীরা।
এরপরে শুরু হয় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান, তারপরে অভিনয়, একক অভিনয়, নাট্যকার, বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা হয় উক্ত অনুষ্ঠানে। খুবই সুন্দর লাগছিল এবং আনন্দমুখরভাবে সকলে উদযাপন করেছে এই দিনটিকে।
চমৎকার ডিসপ্লে করেছে হাসনাবাদ উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন সকল শিক্ষার্থীরা এই ৫৫ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী এই উৎসবে। পুরাতন বন্ধু বান্ধব পেয়ে অনেকে এখানে ফটো সেশনের জায়গা করে দিয়েছে, এখানে ফটো সেশন করেছে এবং গ্রুপ ছবি তুলেছে।
এতক্ষণ যাবৎ ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। সকলকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দিয়ে যার যার প্রোফাইলে রেখে দিবেন স্মৃতিচারণ হিসাবে।